বিরতির পর স্বাগত। প্রেম সম্পর্কের জেরে 22 বছরের এক যুবকের প্রাণ গেল। হ্যাঁ, শুনে আপনারা হয়তো বা অবাক হচ্ছেন, কিন্তু এবার এই ঘটনায় কিন্তু উঠে এসেছে। জানা গেছে যে দীর্ঘদিন যাবৎ প্রেম সম্পর্কের নতুন বাজার কার্তিক বণিকের মেয়ের সঙ্গে চেলাগাং সুভাষ কলোনির গৌতম দাস দুজনেই প্রেম সম্পর্কে আবদ্ধ ছিলেন এবং তারা বাড়ি থেকে পালিয়ে যায়। পরে পুলিশকে রীতিমতো জানানোর পর 4 দিন পর তাদের খোঁজ পাওয়া গেছে। পুলিশ বহু জায়গায় খোঁজাখুঁজির পর সাব্রুম থানায় নিয়ে আসে এবং সেখানেই কার্তিক বণিক ও তার আত্মীয় স্বজন গৌতম দাসকে সাব্রুম থানাতেই বেধড়ক মারধর করে। অর্থাৎ মেয়ের পরিবার পরিজনরাই সেই ছেলে গৌতম দাসকে বেধড়ক মারধর করে এবং অভিযোগ যে থানাতেই একেবারে পুলিশের সামনেই মারধর করা হয়। সেখানে তাকে মারধর করে রক্তাক্ত করা হয়, সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। সেখানে তার অবস্থা গুরুতর দেখে তাকে জিবি হাসপাতালে রেফার করা হয় এবং সেখানেই সেই 22 বছরের ছেলে মৃত্যুর কোলে ঢলে পড়ে। আর সেই জায়গাতেই মূলত অভিযোগ যে পুলিশ থাকার সত্ত্বেও কিভাবে গণপিটুনিতে এক যুবকের মৃত্যু হলো। তবে কোথায় ছিল পুলিশ? সেই জায়গায় পুলিশ থাকার পরেও কিভাবে ঘটলো এই ধুন্ধুমার ঘটনা? কে উঠে আসছে বিস্তারিত শোনাচ্ছি।
মারধর করছে, ওই যে ভেড়ে আসুন দিছে, ভেড়ে লাত্তি রাত্রি দিছে, এই অন্য লাত্তি রাত্রি দিছে, ভিড়ে ভিতরে দাগ আছে, রক্তের দাগ। আর মেয়ে লইয়া কয় নতুন বাজার একটা মেয়ে বলে, হে মেয়া হোলা কথা কইয়া আর যখন 10-15 দিন তোলা কথা কয় এই আর কি কইয়া ইয়া ঘরে লইয়া গেছে মেয়েটা ইয়ার শরীর যায় না করতে মানি না। আমি গরু লইয়া জায়গা সকালে ঠিক মতো সন্ধ্যা কার্তিক গণিত সেটা তো আমি কোথাও আমি যে জানি যে পুলিশ আর মেয়ের আত্মীয় স্বজন মারছে।
পুলিশ প্রশাসন মারছে মেয়ের।
প্রথম নাম হয়েছে ইয়া সাব্দ,
সাবরুম হয়েছিল।
ইয়া নাম হয়েছে মনে হয় ইয়া উদুর আনছে, উদুর থেকে অমর হচ্ছে, অমর থেকে আবার ইয়াত নিচে আগরতলা নিচে এবার করছে, আগরতলা যায় মারা গেছে গৌতম দাস, তার বয়স 22 বছর।
লোকের সবাই দাঁড়া রয়েছে, দেখলাম যে মারধরের দাগ দেখছি দূরে তো আর কি ফিরে মেরুদণ্ড রানে রুসঙ্গার গোড়া দেখছি, এটি দাগ আমি দেখছি না, পাড়া লোক সবাই দেখছি। কেউ যদি না কয় আমি বাবু দান দরবারে যেতাম না। দেখছি লগে লগে দুই কথা কইছি, সে আনছি আর লাশ আনছে, চিল্লাবেলা শুনিয়ে আইছি, কইতারি না হাসপাতালতে আনছি। আর।
প্রণয় সংক্রান্ত ঘটনার জেরে এক যুবকের মৃত্যু, গণপিটুনিতে মৃত্যু হয় এক যুবকের। রীতিমতো এলাকা জুড়ে চাঞ্চল্য। প্রয়াত যুবক করবুকের চেলাগাং এলাকার বাসিন্দা। ইতিমধ্যেই ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।